প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজ এমন চারটি সুপার ফুড নিয়ে কথা বলবো যা নার্ভের সমস্যা দূর করে এবং একই সাথে ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে নার্ভের সমস্যার লক্ষণ এবং ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণগুলো কেমন হয় জেনে নিন। নার্ভের সমস্যার লক্ষণ: শরীরের যে কোনো অংশে ব্যথা, অবশ ভাব কিংবা ঝিনঝিনে অনুভূতি এর অন্যতম প্রধান উপসর্গ। পেশি দুর্বলতা, বিশেষ করে হাত পায়ের পেশি, হাত থেকে বারবার জিনিস পড়ে যাওয়া, হাত পায়ে যন্ত্রণা, পিন ফোটানো বা বৈদ্যুতিক শকের মতো অনুভূতিও নার্ভ পেনের উপসর্গ হতে পারে। এছাড়া মাথা ঘোরানো, অবসন্ন ভাব প্রভৃতিও লক্ষণ দেখা যায়। ক্যালসিয়াম অভাবের লক্ষণ। ক্যালসিয়ামের অভাবে দেখা দেয় বিভিন্ন লক্ষণ, যেমন হাত, পা ও মুখের চারপাশে অসাড়তাও অনুভব হতে পারে। ঝিঝি ধরা, ব্যথা, ক্লান্তি, হতাশা, দাঁতের ক্ষয়, পেশি ব্যথা ইত্যাদি। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলেই পেশিতে ব্যথা, ক্র্যাম্প ও খিঁচুনি শুরু হয়। আবার পেশি দুর্বলও হতে পারে। হাঁটাহাঁটি করার সময় হাঁটুতে ব্যথা হয়। ক্যালসিয়ামের স্তর কমলে দুর্বলতা দেখা দেয়। এর ফলে ব্যক্তি সবসময় ক্লান্ত বোধ করবে। চলুন এবার জেনে নেওয়া যাক সেই সুপার চারটি ফুডের কথা যেগুলো নার্ভের সমস্যা দূর করে এবং ক্যালসিয়ামের ঘাটতি দূর করে। এক. Chia seed. দুধ ডিমের থেকেও চিয়া সিডে বেশি প্রোটিন ও ক্যালসিয়াম রয়েছে বলেই জানা যায়। এতে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে তিন গুণ বেশি প্রোটিন, স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা তিন রয়েছে। চিয়া সিড ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। মাত্র এক আউন্স চিয়া সিডে একশো আশি মাইক্রোগ্রাম ক্যালসিয়াম থাকে। চিয়া সিডের ম্যাগনেসিয়াম আর ফসফরাসও হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই কার্যকরী। হাড় ছাড়াও অপটিমাল মাসল ও স্নায়ু ভালো রাখে চিয়া সিড। আপনি দিনে অন্তত দুই চামচ বা দশ গ্রাম খেতেই পারেন, তাহলেই মিলবে আশ্চর্য উপকার। সকালে খালি পেটে জলে গুলিয়ে অথবা সারা রাত ভিজিয়ে অথবা এক ঘন্টা আগে জলে ভিজিয়ে খেতে পারেন চিয়া সিড। স্মুদি, ফলের রস, ওটস, সিরিয়াল বা সালাদের সঙ্গেও চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। দুই. কুমড়ো বীজ। এই বীজে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় এটি বোন ডেন্সিটি বৃদ্ধি করে হাড়কে মজবুত করে। প্রচুর পরিমাণে বি কমপ্লেক্স ভিটামিন থাকে, যেমন thiamine, riboflavin, niacin, pantothenic acid, vitamin B ছয় এবং ফোলেট, যা নার্ভের স্বাস্থ্যের উন্নতি করে। কুমড়োর বীজে রয়েছে অসংখ্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের কোষকে ক্ষতি এবং প্রদাহ থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয়। ফাইবারের একটি সমৃদ্ধ উৎস হওয়ায় কুমড়ার বীজ তাদের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যকে বাড়িয়ে তোলে। একজন সুস্থ ব্যক্তি নিয়মিত এক মুঠো অর্থাৎ পনেরো কুড়িটির মতো বীজ খেতে পারবেন।
মিষ্টি কুমড়ার বীজ রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখা যায়। সালাদ, তরকারির মধ্যে বীজ যোগ করলে খাবারের পুষ্টিমান বৃদ্ধি পায়। এছাড়া সকাল এবং বিকালের নাস্তায় এ বীজ ড্রাই ফুড হিসেবে অথবা অল্প তেলে হালকা ভেজে খাওয়া যায়। তিন. সাদা তিল। মাত্র একশো গ্রাম সাদা তিলে রয়েছে এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম। তাই ক্যালসিয়ামের শ্রেষ্ঠ উৎস বলা হয় সাদা তিলকে। তিল বীজ ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস, শক্তিশালী হাড় বজায় রাখতে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধের জন্য একটি অপরিহার্য খনিজ। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় মজবুত করে এবং অস্টিওপোরোসিসের আশঙ্কা কমায়। জিঙ্ক হাড়ের ঘনত্ব বাড়ায়। তিলের বীজের অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি প্রদাহ কমাতে সাহায্য করে। সাদা তিলবাটা একটি গুরুত্বপূর্ণ উপকরণ। তিলের নাড়ু অনেকেরই খুব প্রিয়। সেই সঙ্গে যদি প্রতিদিন তিলবাটা খেতে পারেন গরম ভাতের সঙ্গে, তাহলে কিন্তু ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে। ডায়াবেটিস নার্ভের সমস্যার একটি কারণ। প্রতিদিন ভোরে এক টেবিল চামচ সাদা তিল অল্প অল্প করে মুখে দিয়ে মিহি করে চিবিয়ে যখন একেবারে রসের মতো হয়ে যাবে তখন গিলে ফেলতে হবে। এইভাবে সব তিল চিবিয়ে খাওয়া হয়ে গেলে ঠান্ডা জল খেতে হবে। এই তিল খাওয়ার পর তিন ঘন্টা পর্যন্ত আর কিছু খাবেন না। চার. তিসির বীজ। তিসির বীজ বা ফ্ল্যাক্সসিড হল এক প্রকার ফাংশনাল ফুড, এর পুষ্টিগুণের কোনো তুলনা হয় না। দেখতে খয়েরি আর খেতে মচমচে এই বীজে শরীরের জন্য উপকারী lignans, fibre, protein, alpha linolenic acid বা ওমেগা থ্রির মতো পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। অন্যান্য খাবারের চেয়ে আটশো গুণ বেশি লিগন্যান্স থাকায় এই বীজটিকে সুপারফুড বলা হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তিসির বীজ স্নায়ুর জন্য উপকারী। এটি স্নায়ু ভালো রাখতে ভূমিকা রাখে। এই বীজ শুকনো খোলায় সামান্য ভেজে খেলে দারুণ উপকার দেয়, কারণ কাঁচা তিসির বীজ হজমে অসুবিধা হয়। এছাড়া তরকারি রান্নার পর তাতে মিশিয়ে বা রুটির আটায় মিশিয়েও খাওয়া যেতে পারে বলে জানাচ্ছেন পুষ্টিবিদেরা। এতেও খেতে অসুবিধা হলে ভাজার পর ওই বীজ গুঁড়ো করে খাবারে মিশিয়ে নিলেও হবে। আবার সকালে খালি পেটে এক চা চামচ তিসির গুঁড়ো গরম জলে মিশিয়ে নিয়ে খেতে পারেন। এতে লেবু মিশিয়ে খেলে আরও ভালো ফল পাবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।